প্রস্তুতি নিলেও ওমরা পালন অনিশ্চিত হয়ে পড়েছে প্রায় ১ লাখ বাংলাদেশির। সৌদি আরব সরকার ওমরাহ ভিসা কমিয়ে দেওয়ায় এই অনিশ্চয়তা তৈরি হয়েছে। উড়োজাহাজের টিকিট, সৌদি আরবে বাড়ি বা হোটেল বুকিং দিয়েও নির্ধারিত সময় ভিসা না পাওয়ায় ওমরা পালন ইচ্ছুক ব্যক্তিদের পাশাপাশি এয়ারলাইন্সগুলোও সমস্যায় পড়ছে। হজ এজেন্সিগুলোর সংগঠন এবং ধর্ম মন্ত্রণালয় এই বিষয়ে ঢাকায় সৌদি দূতাবাসের সঙ্গে যোগাযোগ রক্ষা করলেও এখনও ইতিবাচক সাড়া মেলেনি। Hajj agency association of Bangladesh hub সূত্রে বলছে, সম্প্রতি সৌদি আরব উমরা ভিসায় কোটা ব্যবস্থার সিদ্ধান্ত নেওয়ায় এর প্রভাব বাংলাদেশি ওমরা যাত্রীদের উপরও পড়ছে। আগে ৯০ থেকে ১০০% ওমরা ভিসার আবেদন অনুমোদিত হলেও রমজান মাসের শুরুতেই এই হার নামে ৮ থেকে ১০ শতাংশে। রমজানের শেষ দিকে তা আরও কমে ২ থেকে ৩ শতাংশে দাঁড়িয়েছে। হাব বলছে, ওমরা পালনে ইচ্ছুক ৩৫ থেকে ৪০ হাজার বাংলাদেশির ভিসার জন্য উড়োজাহাজের টিকিট ও হোটেল বুকিং করেছেন। তাদের অনেকে পরিবারসহ ওমরা পালনের প্রস্তুতি নিয়েছেন, কিন্তু তারা নির্ধারিত সময় ভিসা পাননি। ভিসা না পাওয়ার বিষয়টি জেনে আরও অন্তত ৫৫ হাজার ব্যক্তি ওমরা যাত্রার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। অবশ্য তারা উড়োজাহাজের টিকিট বুকিং দেননি। ভিসা না মেলায় ওমরা প্রত্যাশীদের মতো ওমরা এজেন্সিগুলো বড় আর্থিক ক্ষতিতে পড়েছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ওমরা যাত্রীর জন্য আগাম টিকিট ও হোটেল বুকিং দেয় এজেন্সিগুলো। ক্ষতির কারণে কিছু এজেন্সি এই পরিস্থিতিতে কার্যক্রম স্থগিত রাখার চিন্তা করছে। এয়ারলাইন্সগুলোরও একই অবস্থা, কারণ যাত্রীরা ভিসা জটিলতার কারণে টিকিট বাতিল করছেন বা ফ্লাইট পুনর্নির্ধারণ করতে বাধ্য হচ্ছেন। সৌদি সরকার ওমরা ভিসার ক্ষেত্রে সম্প্রতি কোটার ব্যবস্থা চালু করেছে। এতে নির্দিষ্ট পরিমাণ ভিসা বরাদ্দ হচ্ছে। তবে এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, সৌদি কর্তৃপক্ষ অভ্যন্তরীণ ব্যবস্থা ও ধর্মীয় স্থানগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এবং অতিরিক্ত জনসমাগম ও ব্যবস্থাপনার চ্যালেঞ্জ এড়াতে এ ধরনের পদক্ষেপ নেন। বেশ কয়েকটি ওমরা এজেন্সির অভিযোগ, ওমরা ভিসার কোটা ব্যবস্থায় বাংলাদেশিদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে খুবই কম। ইতিমধ্যে প্যাকেজ বুকিং নেওয়া থাকলেও ভিসা না পাওয়ায় ওমরা যাত্রীদের যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। এ কারণে তারা আর্থিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সূত্র বলেছে, ধর্ম মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে ওমরা ভিসার বিষয়ে সৌদি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে এবং সমস্যা সমাধানের চেষ্টা করেছে। ঢাকার সৌদি দূতাবাসকে চিঠিও দেওয়া হয়েছে। এদিকে ওমরা ভিসার খরচ বেড়ে দ্বিগুণ হয়েছে। সাধারণ সময় একটি ওমরা ভিসার খরচ ছিল ১৭ থেকে ১৮ হাজার, কিন্তু বর্তমান সংকটের কারণে এক একটি ভিসার জন্য ৩০ থেকে ৩৫ হাজার টাকা পর্যন্ত খরচ পড়ছে, তাও পাওয়া নিশ্চিত নয়। প্রতি ১০ জন আবেদনকারীর মধ্যে বড়জোর একজন ভিসা পাচ্ছেন।
ধর্ম মন্ত্রণালয় জানিয়েছেন, টিকিট সংগ্রহকারী কোনো ওমরা যাত্রী ভিসা না পাওয়ার কারণে সৌদি আরব যেতে না পারলে তাকে বিধি মোতাবেক টাকা ফেরত দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সাউদিয়া সহ অন্য অন্য এয়ারলাইন্সকেও একইভাবে ভিসা জটিলতায় ওমরা পালনে যেতে না পারা যাত্রীদের টিকিটের টাকা ফেরত দিতে অনুরোধ করা হয়েছে। Bangla affairs news desk.